চক্ষুটা বন্ধ করেন। এখন আমরা করব নফী ইছবাত জিকির। নফি মানি নাই, নফি শব্দের অর্থ কি? নাই। ইসবাত মানি স্থাপন করা। সবকিছুকে আমার অন্তর থেকে, দুনিয়ার যত মহাব্বত আছে সমস্ত মহাব্বতকে আমার অন্তর থেকে বাইর করে দিয়া একমাত্র আল্লাহ তাআলার মহাব্বত আমার অন্তরে, আমাদের অন্তরে, আপনাদের অন্তরে জারি করার নামে নফী ইছবাত জিকির। আমার আওয়াজের সাথে মিলাইয়া এক আওয়াজে জিকির করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কালবের দিকে মতাবাজ্জে আছি। আমার কালব জনাব পীর সাহেব হুজুর কালবের উসিলায় আল্লাহ তাআলার আরশের দিকে মোতাবাজ্জি। আল্লাহ তাআলার আরশ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নফী ইসবাত অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফয়েজ আমাদের কলবে আসুক ইয়া আল্লাহ। নাবিমূল থেকে, নাবিমূলে নফস লতিফা, নাবিমূল থেকে লা শব্দ সজোরে টান দিয়ে রুহ লতিফার উপর দিয়ে ডান কাঁধে নিয়ে আসবেন। লা, ডান কাঁধ থেকে খেয়ালে ইলাহা শব্দ আকফা মাথার তালু দিয়ে বের করে দেবেন। আবার ইল্লাল্লাহ শব্দটা আকফা মাথার তালু হয়ে সজোরে কলবে চাপ দিবেন, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। আমার অন্তর থেকে, আমার কালব থেকে আল্লাহ ছাড়া দুনিয়ার যত মহাব্বত আছে সব মহাব্বত বের হয়ে যাচ্ছে। লা মানে নাই, ইলাহা কোন উপাস্য, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। একসাথে এক আওয়াজে কি করবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মুহাব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহ তাআলার সাথে বের হয়ে যাক। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। একসাথে মহব্বতে।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
দেখবেন অন্তর প্রকম্পিত হবে, অন্তর প্রকম্পিত হবে, অন্তর গরম গরম ভাব অনুভব হবে, চোখ দিয়ে অজরে পানি আসবে। ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই জবান একদিন বন্ধ হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
নিজেই বুঝবেন, কলবে ফয়েজ আসতেছে, নিজেই বুঝবেন। আল্লাহকে ডাকতেছে মহব্বতে।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আলহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহ।
অন্তর প্রকম্পিত হচ্ছে
ইল্লাল্লাহ,
অথবা অন্তর গরম গরম ভাব অনুভব হচ্ছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
অথবা চোখ দিয়ে পানি আসছে।
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
মহব্বতে
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাহবুবে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। কি বলতেছেন খেয়াল করছেন? লা নাই ইলাহা কোন উপাস্য ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। তরিকতের ইমামগণ এভাবে বলেন, কিছুক্ষণ সময় লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করার পরে তারপর ওনারা এভাবে শিক্ষা দেন, এভাবে বলবে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ। বলেন লা মাবুদা। অর্থ কি জানে? লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বলেন লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাবুদা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করানোর পরে আল্লাহর ওলিগণ এভাবে বলেন, তুমি ও সালেকগণ এভাবে লা মাবুদা ইল্লাল্লাহ, তখন বললা লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কিন্তু আমি দুনিয়ার বহু মাবুদের অনুসরণ করছি, আমি টাকার জন্য বসের অনুসরণ করি, আমার বস আমার নকল মাবুদ, এই আমার টাকা আমার নকল কিছু, কিন্তু একমাত্র মাবুদ আমার আল্লাহ। কারো কাছে কিছু পাওয়ার আশায় ঘুরি, দেখবেন নামাজ ছেড়ে দেই, নামাজ বাদ দিয়া এমনও জীবন আছে, এমনও মানুষ আছে, আমরা মানুষের পিছু পিছু দৌড়াই, কিছু দিবে কিছু পাবো আশায় দৌড়াই, এই সব কিছু নকল মাবুদ। নকল মাবুদকে ছাইরা দিয়া আসল মাবুদ আল্লাহ রব্বুল আলামিনকে যে ব্যক্তি কালবের মধ্যে স্থাপন করতে পারবে, সে ব্যক্তি তো আল্লাহ ওয়ালা, আল্লাহর ওলি হয়ে যাবে। লা মাবুদা। এই জিকিরটার বেলাও তরিকতের ইমামগণ বলছেন, এই জিকিরটাও একশো থেকে পাঁচশো বার পর্যন্ত করবেন। এটা কিন্তু গবেষণামূলক কথা। লা ইলাহা ইল্লাল্লাহর এই শরাহ বা ব্যাখ্যা হচ্ছে এগুলো, কথা বোঝা গেছে? এগুলোকে আবার আসলে কিছু মনে করে আবার বেদাত খুঁজবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, আর লা মাহবুদা ইল্লাল্লাহ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ। এরপর সালেক তরিকতের চর্চা করতে করতে এরপর আরো উপরের দিকে বলবে লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা। এগুলো গবেষণা করলে আপনার দুনিয়ার কোনো চিন্তা আসবে না। এগুলো গবেষণা করতে থাকবেন, ব্যাখ্যা করতে থাকবেন, গুনাহ আসবে না, কোনো খারাপ চিন্তা আসবে না জিকিরের মধ্যে। মাহবুব অর্থ কি? আল্লাহ ছাড়া আমার মহব্বতের কেউ নাই। এবার বসে বসে বলবে লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার মহব্বতের কেউ নাই। আমি যখন মারা যাব, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দিরা, যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, প্রাণবায়ু যখন বের হয়ে যাবে, তখন নিজের আপন কলিজার টুকরা স্ত্রী একটা চিৎকার দিয়ে দূরে সরে যাবে, কিছুক্ষণ ধরে আঞ্জা করে ধরে কানবে, ছেলে সন্তান কানবে, ভাই বারাদার কানবে। আপনি যে বিছনায় পড়ে আছেন, হঠাৎ করে একদল এসে বলবে নিচে নামাও, এই ফ্লোরের মধ্যে ঠান্ডা মাটির মধ্যে পাটি বিছাইয়া শোয়া একটা কাপড় দিয়ে আপনার আমার চেহারা ঢাইকা দিবে। এখন দেখেন কাকে মহাব্বত করলাম। যদি আমি আল্লাহকে বেশি মহাব্বত করি, আল্লাহ আমার সঙ্গী। যদি দুনিয়াকে আমি মহাব্বত করি, দুনিয়ার ভালোবাসা যে আমার ভিতরে থাকে, দুনিয়া আমার কিন্তু সাইরা চলে যাবে। এই জন্য একমাত্র আল্লাহকে বন্ধু বানান। আহ, যারা আল্লাহকে বন্ধু বানায় তারাই তো আল্লাহর ওলি।
ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ, ফরজ ইবাদত, ওয়াজিব ইবাদত, সুন্নত ইবাদত, এগুলোর পাশাপাশি ফরজ ওয়াজিব সুন্নতের পাশাপাশি আল্লাহ হাদিসে কুদসির মধ্যে বলে, আমার বান্দারা আমার নৈকট্য হাসিল করার জন্য স্পেশালি নফল ইবাদত করে। যারা ফরজ ওয়াজিব সুন্নত আল্লাহর নৈকট্য পাওয়ার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য যারা নফল ইবাদত করে, আল্লাহ বলে আমি তাদেরকে ভালোবাসি। আল্লাহ যাকে ভালোবাসে সে তো আল্লাহর ওলি, সে তো আল্লাহওয়ালা, আল্লাহর মহব্বতের বান্দা। তাহলে এখন বলেন, দুনিয়ার সকল মহব্বতের চাইতে কার মহব্বত লাগবে? লা মাহবুবা। তিন নম্বর ধাপ, লা মাকসুদা ইল্লাল্লাহ। মাকসুদ মানে উদ্দেশ্য। কি উদ্দেশ্য এখানে আসলেন, কেন আসলেন, কার জন্য আসলেন? আল্লাহর জন্য আসছেন। কথা বলেন না কেন? একমাত্র উদ্দেশ্য আমি আল্লাহর হব, আল্লাহর ওলি হব, আল্লাহর ওলি হয়ে বাড়িতে ফিরে যাব। লা মাকসুদা ইল্লাল্লাহ। এখানে আমি তাবারক খাইতে আসি নাই, এখানে আমি মানুষ বেশি হওয়ার জন্য আসি নাই, এখানে আমি আমার আলেমগিরি জাহির জাহির করতে আসি নাই, এখানে আমি বড় কিছু বুঝাইতে আসি নাই। এখানে আসছি একমাত্র উদ্দেশ্য আল্লাহকে পাবো, আল্লাহর মহব্বত অর্জন করব, আল্লাহর ওলি হওয়ার চেষ্টা করে আল্লাহর ওলি হয়ে বাড়িতে ফিরে যাব। লা মাকসুদা। চার নাম্বার ধাপ, লা মাওজুদা ইল্লাল্লাহ। কোরআন শরীফে আছে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। মাওজুদ মানে অস্তিত্ব, কোন কিছুর অস্তিত্ব নাই একমাত্র আল্লাহর অস্তিত্ব ছাড়া। কেমনে বুঝলেন? যখন আমি আপনি পৃথিবীর কেউ ছিলাম না, যখন আল্লাহ কোন মাখলুক সৃষ্টি করেন নাই, তখন আল্লাহ ছিলেন কিনা? কথা বলেন না, ছিলেন কিনা? এখন আমরা আছি আল্লাহর সৃষ্টি মাখলুক আমরা, আল্লাহ আছেন। এমন এক সময় আসবে, কোরআনে বলছে কুল্লু মান আলাইহা ফান, সবকিছু ফানা হয়ে যাবে, সবকিছু টুকরা টুকরা হয়ে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, তুলার মতো আসমান জমিন টুকরা টুকরা হয়ে চৌচির হয়ে তুলার মতো উঠতে থাকবে, তখনও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন থাকবে। লা মাউজুদা ইল্লাল্লাহ, একমাত্র কার অস্তিত্ব থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন। সব বিলীন হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। আজকে আমার দাদা, দাদার বাপ, তার বাপ, তার বাপের নাম আমি জানি না। কথা বলেন না কেন? এক সময় আমি আছি, আমার নাতির ঘরের পতিরা, পতির পরে যারা আসবে ওরা কিন্তু আমাকে চিনবে না, সব পরিবর্তন হয়ে যাবে।
সব ধ্বংস হয়ে যাবে, আমি দেওয়ান হাফিজের নামটা পর্যন্ত থাকবে না। এজন্য আল্লাহর ওলিরা বলেন, যখন তুমি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবা, লম্বা সময় ধরে করার পরে এরপর তুমি চিন্তা করবা আর মনে মনে গবেষণা করবা, লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই, লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমার মহব্বতের কেউ নাই, লা মাকসুদা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহকে স্মরণ করতেছি, আল্লাহকে ডাকতেছি, বেহেশতের বাগানে আসছি, খানকাতে আসছি, মসজিদে গেছি, মসজিদে যাচ্ছি, মসজিদে আসি, মাদ্রাসায় আসি, মাহফিলে আসি, একমাত্র আল্লাহকে উদ্দেশ্য করে আসছি, আল্লাহকে পাবো, আল্লাহওয়ালা হব, আল্লাহর বন্ধু হব। লা মাউজুদা ইল্লাল্লাহ, আমি ছিলাম না, এখন আছি, সামনে আমি ভবিষ্যতে আমি থাকবো না, কিন্তু আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহু আকবার। এভাবে গবেষণামূলক কথাগুলো বলে বলে আল্লাহ তাআলার মধুর নামের জিকির করবে, পারবেন তো ইনশাআল্লাহ? লা ইলাহা ইল্লাল্লাহ, এটার নাম দেওয়া হয়েছে নফী ইসবাত। এটার অর্থ কি? নফি মানে নাই, ইসবাত মানে স্থাপন করা। লতিফা কয়টা বলছি? দশটা। আল্লাহ আল্লাহ ভুলে গেছেন, ইন্না লিল্লাহি আস্তাগফিরুল্লাহ। লতিফা কয়টা বলেন? কালব, রূহ, সের, খফি, আকফা, নফস, আব, আতেশ, খাক, বাদ। আরেকটা লতিফা, লতিফা খালা, মোট এগারোটা লতিফা। আর চেষ্টা তরিকে যেহেতু আমরা তালিম দিচ্ছি, দশটা লতিফা। এটা আমাদের কোরআন হাদিস রিসার্চ করে আমাদের বডিতে আছে। কালব মানে অন্তর, মন, হৃদয়। কালবটা কোথায়? বাম দুধের দুই আঙ্গুল নিচে। হার্টের আরবি কি? যে ব্যক্তির কালবে যত বেশি জিকির, সেই ব্যক্তি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন স্ট্রোক জনিত রোগ এসে মারা যাবে না। আলহামদুলিল্লাহ বলেন। কোরআন সাক্ষী দেয়, আমি দেওয়ান হাফিজ মুফতি সাহেব বলি না, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, সাবধান হও, সতর্ক হও, একমাত্র শান্তি, রহমত, আরাম আমি আল্লাহ তাআলার স্মরণে, আল্লাহর জিকিরে। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য সকাল সন্ধ্যা নিয়মিত, সকালে এক ঘন্টা, সন্ধ্যায় এক ঘন্টা নিয়মিত জিকির করতে পারবেন তো ইনশাআল্লাহ। তালিমটা নফী ইসবাতটা যেভাবে দিয়েছি এভাবে, এটাকে বলে নফী ইছবাত জিকির। কি জিকির? নফি। কাল বাম দুধের দুই আঙ্গুল নিচে, হলুদ রঙের গোলাপ ফুলের মতো এক টুকরা, নূরের গোস্তের টুকরা। রূহ ডান দুধের দুই আঙ্গুল নিচে, কাল রূহ, কাল রূহ। সের বুকের কড়া আছে না, বুকের কড়া, সের লতিফা। খফি এই যে কপাল, আমরা সেজদা যে জায়গাটাতে দেই, সেজদার যে জায়গাটা জমিনে পড়ে এটাকে বলে খফি। এটা কি বলে? খফি। আকফা ঠিক মাথার মাঝখান, ঠিক মাথার মাঝখান, আকফা লতিফা। নফস লতিফা নাভি মূলে, নফস নাভি মূলে। আব পুরো শরীরে, আব কি পুরো শরীরে, আতেশ পুরো শরীরে, খাক পুরো শরীরে, বাদ পুরো শরীরে।
এই দশ লতিফা বলেন। কাল ভুলে গেছেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুক। কাল, রূহ, সের, খফি, আকফা, নফস, আব, আতেশ, খাক, বাদ। কাল এবার চিনবেন একে সরাসরি প্র্যাকটিক্যাল। কাল মানে বাম, বাম সাইডে কাল, কাল, রূহ, সের, খফি, আকফা, নফস, আব, আতেশ, খাক, বাদ।